দেখো বন্ধুরা, এখনও পাঁচটার মতো বেজে গেছে, আমি ঘুম থেকে উঠে গেছি, আমার মেয়ে এখনও ঘুমিয়ে আছে। পাঁচটা বেজে গেছে, কিন্তু ঘরে অন্ধকার মনে হচ্ছে, কিন্তু উঠোনে পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখো আমার হাজব্যান্ড ওইখানে ডাইনিং রুমে শুয়ে আছে, আর ওইদিকে উঠোনটা দেখো পরিষ্কার, পাঁচটা মানে পুরো পরিষ্কার। দেখো কত সুন্দর এখন পরিবেশটা, এখন খুব ভালো লাগে, সকাল ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বেজেছে পাঁচটা, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বৃহস্পতিবার যেহেতু আমার মেয়ে স্কুলে যাবে, তার জন্য ওকে রেডি করতে হবে, ঘুম থেকে উঠাতে হবে। আর আমার হাজব্যান্ডেরও ডিউটি আছে, ওকে স্কুলে দিয়ে তারপরে ও ডিউটি যাবে। দেখো তোমরা ভিডিওটা ভালো লাগবে। এ দেখো আমার মেয়ে কে ওই যে ব্রাশ ট্রাশ করে চলে এসেছে, ও ড্রেস পরবে, আর আমি ওর টিফিন রেডি করে দেই। ওই টিফিন বক্সটাতে আগের দিনে হচ্ছে বন্ধুকে নেওয়ার জন্য দিয়ে নিয়ে বন্ধুকে দেওয়ার জন্য চকলেটগুলো নিয়ে গেছিলো, দিয়েছে, আর কিছুগুলো নিয়ে চলে এসেছে ঘুরিয়ে। তারপরে ওগুলো আমি ওর টিফিনটা সাজিয়ে রেডি করে দিলাম। আর ওর বাবা যেহেতু ডিউটি যাবে, সেই জন্য কী করলাম, ও বললো আমি তাহলে একটু দই চিড়ে খাবো, সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি দই চিড়ে কেমনভাবে বানাতে হয়। এবার প্রথমে চিড়েগুলোকে আমি দু তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, জল ঝেড়ে নিয়েছি। তারপরে তার মধ্যে টক দই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। টক দই দিয়ে তাতে আবার একটু মিষ্টি দিতে হবে। মিষ্টি রস থাকলে মিষ্টি রস দিবে, মানে রসগোল্লা মিষ্টি রস থাকলে সেটা দিবে। রসগোল্লা মিষ্টি রস নাই বলে আমি হচ্ছে ইয়ে দিয়েছি দুধে মিষ্টি। তারপরে যে কলাগুলোকে দিয়ে দিলাম, কলাগুলোকে পিস পিস করে কেটে দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু খুব ভালো গরমের সময় না। খাবারটা নিয়ে যাচ্ছি টেবিলে, দিয়ে দিই, খেয়ে নেবে। আজকে বৃহস্পতিবার আছে, ওই জন্য অনেক কাজ আছে, আর পুজো করতে দেরি লাগে। আর এপাশে আমি ওই যে চান টান করে পুজো টুজো হয়ে গেছে, পুজোটা তোমাদেরকে দেখা না হয়নি, শেয়ার করা হয়নি। আমি পনিরটা যে বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে, পনিরটা সেদ্ধ হয়ে। আর এপাশে দেখো কি রান্না করবো বৃহস্পতিবার, তাই যে বিউলির ডাল ভাজি আর ওইটা ডাল বানাবো। আর এই দেখো পুজোটা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমি পদ্ম ফুল দিয়ে আজকে মা লক্ষ্মীর পুজো করেছি, দুটো পদ্ম ফুল নিয়ে এসেছিলো। আর এই যে লাল জবাগুলো, লাল জবাগুলোকে সাইডে সাইডে করে সাজিয়ে দিয়েছি।
এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। মানে দেখো মেয়ে স্কুল থেকে চলে এসেছে। আর দেখো আর আমরা সেই দই চিড়ে নিয়ে বসে পড়েছি খেতে, এখন টিফিন খাচ্ছি। এসেছে মেয়েকে একটা বানিয়ে দিলাম, আবার নতুন করে বানালাম। যেটা বানিয়েছিলাম সেটা ওর বাবা খেয়ে নিয়েছে। আমরা আবার অনেকে মিষ্টি দই দিয়েও করতে পারে, আবার টক দই দিয়েও করতে পারে। আমরা ওর বাবা খেয়েছিলো তখন টক দই দিয়ে করেছি, আমার মেয়ে তো টক দই খেতে পারবে না, ওই জন্য মিষ্টি দই দিয়ে ওকে বানিয়ে দিয়েছি ওই একই পদ্ধতিতে। আর ও খেয়ে বলছে খুব সুন্দর লাগছে। আমি তো খাই না কোনো দিন, আমি খাই, খুব ভালো হয়েছে। আমরা দুজনেই খেয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে না গান করতে করতে নাচ করছে আর খাচ্ছে। আর দুপুরে কী কী রান্না হয়েছে সেগুলো আমি শেয়ার করিনি, আর শেয়ার করা হয়নি রান্নাটা, যে কী কী হয়েছে সেটাই দেখাচ্ছি। নিরামিষ শাহী পনির করেছি, আর যে একটা পাঁচমিশালি সবজি, আর লাল শাক ভাজা বড়ি দিয়ে, আর বিউলির ডাল, আর এটা দই রয়েছে মিষ্টি দই, আর এটাতে রয়েছে শসা কেটে রেখেছি, এই যে পাঁপড়, পাঁপড়টা আমার মেয়ের চাই। এগুলো আজকে আমাদের হবে খাওয়া দাওয়া। এই খাওয়া দাওয়ার জন্য প্লেট নিয়ে চলে এসেছি, খাবো। আর এখন তো দেড়টা বেজে গেছে, পৌনে দুটো বা দেড়টা বেজে গেছে, ওই জন্য খেতে বসে গেছি। আমরা খেতে বসে গেছি, আমার মেয়ে এখন হাত ধুয়ে আসছে। আর ও তো দেখতে পেয়েছে পাঁপড় আছে যখন, ও দেখবে ও শুধু পাঁপড় নিয়ে পাঁপড় নিয়েই খাবে। আর ওই যে পনির আছে, ব্যাস ওর এই দুটো পাঁপড়, দই, পনির, এইটাই ওর ফেভারিট। আর কোনো ডালও নেবে না, কোনো সবজিও নেবে না, কিছু নেবে না। অনেকে বলে পনিরটাকে ভালো লাগে না খেতে, কিন্তু পনিরটা কিন্তু খুব ভালো, কেননা পনিরটা ভালো করে রান্না করতে হবে। পনিরে এমনি পাতলা ঝোলের মতো রান্না করলে টেস্ট হয় না। শাহি পনির মানে আমি কাজু কিশমিশ দিয়ে তৈরি করেছি, তার সাথে টক দই দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, তার উপরে কেশরি মেথি, সাধারণ সিম্পল আর সাদা তেলে, না ঝাল মশলা না কিছু, এভাবে আমি রান্না করি। এই তো আমাদের বলতে বলতে আমার দেখো খাওয়া শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে রেস্ট করলাম। তারপরে বিকেল পাঁচটা মতো বেজে গেছে। ওর বাবা এখন ডিউটি করে চলে এসেছে আগেই, তারপরে এসে দুপুরে খেলো আমাদের সাথে। দিয়ে ওই যে এখন ফ্যানটা পরিষ্কার করছি। যা প্রচণ্ড গরম পড়েছে, ফ্যান ফ্যান না হলে চলাই যায় না, মানে সিলিং ফ্যানের হাওয়ায় কিছুই লাগে না। টেবিল ফ্যান হলে তাও হয়, সিলিং ফ্যানের হাওয়ায় কিছুই হয় না। এ দেখো সন্ধ্যেবেলাতে এখন আমি যে আমাদের নতুন যে ফ্রিজটা নিয়েছিলাম না, সেই ফ্রিজে আমি এখন সবজিগুলো ভরবো। আর ওই দেখো সব জল ফুটি টুটি সব রাখা ছিল, সেগুলোকে দিয়ে রেখে দিয়েছি সাজিয়ে। আর যে আমি সবজিগুলোকে কীভাবে রাখবো ট্রের মধ্যে প্যাকেটে করে ভরে সেটা রাখলে মানে সবজিগুলো একটু খুব ভালো থাকে, আর মানে ফ্রিজটা পরিষ্কার থাকে, নোংরা হয় না।
এবার আমি ওটার সব জলের বোতল ফুটি টুটি ছিল সেগুলো আমি ভরে দিয়ে এবার লাগিয়ে দিলাম ফ্রিজটাকে। এবারে সবজিগুলোকে আমি কীভাবে রাখবো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। দেখো, সবজিগুলোকে এরকম একটা প্যাকেটের মধ্যে ভরে দিচ্ছি। আমার ঝিঙ্গার একটা প্যাকেটের মধ্যে আমি ভরে দিলাম, আর তার মধ্যে আবার টমেটো আলাদা করে একটা প্যাকেটে, এরকম করে সব প্যাকেটের প্যাকেটের মধ্যে ভরে রাখতে ভাবো আর ভালো, মানে বের করাতেও তখন সুবিধা হয় আর রাখতেও সুবিধা হয় আর ভালো থাকে। এই টমেটোগুলো সব টমেটোগুলো রেখে দিই। আর এইগুলো একজনের বাড়িতে দিয়েছিল, সেগুলো আমি ওই জন্য ভালো ভালোগুলো বেছে বেছে রাখছি, আর যেগুলো নষ্ট হয়েছে সেগুলো ফেলে দেবো। এইভাবে আলু সরি সরি এবার বেগুন, বেগুনও একটা প্যাকেটে করে ভরে দিচ্ছি। আর পেঁপেটা ভরছিলাম কিন্তু পেঁপেটা উঁচু হয়ে যাচ্ছে, হচ্ছে না, পেঁপেটা আবার বের করে নিচ্ছি। এরকম করে আমি সব প্যাকেটের মধ্যে সবজিগুলোকে ভরে নিই। তারপর ফ্রিজে কীভাবে রাখছি দেখো, প্রথমে ওই সবজির ট্রেটাতে একটা কাপড় দিয়ে দিলাম, হ্যাঁ শুকনো কাপড়ে নিচে, তার উপরে সবজিগুলো প্যাকেট রাখা আছে, ওগুলোকে সব সাইজ করে করে আমি রেখে দেবো। এরকম করে রেখে দিচ্ছি যাতে বের করাতে হবে, কোনটা আমি রান্না করবো সেটা তারা ঝট করে আমি বের করে নিতে পারবো। আর ওই সবজি একসাথে রেখে দিলে খুঁজে বেড়াবো, এটা খুঁজে পাচ্ছি না, এটা পেলাম তো এটা পাচ্ছি না, তখন সব কিছু তখন বের করাতে হবে। আজকে আমার নতুন ফ্রিজে আমার এই সবজি রাখা প্রথম উদ্বোধন করা হলো। সবগুলো রাখা হয়ে গেল, সবজিগুলো ভালো করে আমি ভরে নিয়ে রেখে দিই। এবারে আর কিছু নেই, উপরে ওই দই টই সব রাখা আছে সব খাবারগুলো। আর একটা ট্রে মানা ফাঁকা রয়েছে এখনও, সেটা কিছুই রাখা হয়নি। মানে বড় তো ডবল ডোরের ফ্রিজ তো, সেই জন্য অত অনেকটা জায়গা, অনেক জায়গা খালি আছে। আর যখন ছোটো ফ্রিজ ছিল তখন মানে যে জায়গাই হচ্ছিল না রাখা। আর এই যে ডিপ ফ্রিজের মধ্যে আইস তৈরি করতে দিয়েছি, এখন মাছ টাছ কিছু নেই ফ্রিজে। এই তো নতুন হলো, একদিন হলো ফ্রিজটা। আর হচ্ছে আর ওইদিকে আইস ওই যে তৈরি করতে দিয়েছে ওই যে, হ্যাঁ ওইগুলো থেকে ও নিয়ে এসে দই লস্যি কিছু বানালে যখন শরবত তখন ওইখান থেকে নেওয়া হয়। আর এই দেখো ফ্রিজের ওপরটাকে আমি কী করছি, একটা কভার একটা দিয়ে দিচ্ছি যাতে ওপরটা ধুলো টুলো না পড়ে আর কি। পকেট সাইডে পকেট আছে এই কভারটাতে। ফ্রিজের উপরে আবার বেশি কিছু রাখবো না, ওই একটা ফুলদানি রেখে দিচ্ছি। আর ওই দেখো ওই যে ফল মানে কলা নিয়ে এসেছিলো, ওই দই চিড়ে দই কলা খাবে বলে, কিছুগুলো বেঁচে গেছিলো, সেগুলোই আমি ওইখানটায় রেখে দিচ্ছি। আর ওই যে খেজুরের প্যাকেট একটা ছিল সেটাও রেখে দিচ্ছি। আর বেশি আমি কিছু রাখি না ফ্রিজের মাথার উপরটাতে। এরকম কেমন দেখাচ্ছে।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করে জানাও কেমন হয়েছে আমাদের ফ্রিজটা। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাইকে বাই।